আগামী 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই বছর ধর্মতলায় বিশাল জনসভার মাধ্যমে অনুষ্ঠিত হবে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই শহীদ দিবসে ধর্মতলায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই 21শে জুলাইকে সামনে রেখে গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত 14 নম্বর ওয়ার্ডের চেঙ্গাইল মাদ্রাসা সংলগ্ন এলাকায় মঙ্গলবার অনুষ্ঠিত হয় একটি প্রস্তুতি সভা। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Kumar Das, vice chairman Sheikh Inamur Rahman, Uluberia পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আকবর। এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার সিআইসি মেম্বার, 14 নম্বর ওয়ার্ডের স্থানীয় কাউন্সিলর মহিনুদ্দিন মিদ্যে ওরফে বাদশাহ। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি চন্দন চক্রবর্তী। পাশাপাশি এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি আরিফুল ইসলাম মিদ্যে ওরফে পলাশ। উপস্থিত ছিলেন 14 নম্বর ওয়ার্ডের তৃণমূলের সভাপতি রিক্ত দাস, 14 নম্বর ওয়ার্ডের তৃণমূলের যুব সভাপতি শেখ আজমাউল, সুজাউদ্দিন গড়ে, শেখ সেটু, আশিক আরমান মল্লিক, তন্ময় দাস, আসলাম মণ্ডল, মিরাজুল মুন্সি, মুজাফফর মিদ্যে সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এবং 14 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা।
21শে জুলাই আমাদের কাছে একটা বেদনার দিন। 21শে জুলাই আমাদের কাছে স্মৃতি মন্থনের দিন। 21শে জুলাই শহীদ পরিবারের পাশে থাকার দিন। 21শে জুলাই শহীদদের সম্মান জানানোর দিন। সেই 21শে জুলাইকে সামনে রেখে আগামী 21শে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1993 সাল থেকে 2025 শ্রদ্ধা নিবেদন করে যাচ্ছে শহীদ পরিবারের প্রতি। আমরাও নেত্রীর নির্দেশে জেলা পর্যায়ের সভা, রাজ্য পর্যায়ের সভা, ব্লক পর্যায়ের সভার পর আমরা ওয়ার্ডে ওয়ার্ডে সভা করছি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।